শুভ অপরাহ্ন। আমি এখন দাঁড়িয়ে আছি উত্তর শ্রীপুর আলাউদ্দিন শিপনের বাড়ির সামনে। নোয়াপুর বাসুরা থেকে মরিভাঙন ফলে যে পানিগুলো প্রবাহিত হচ্ছে, পানিগুলো এখান দিয়ে উত্তর শ্রীপুরের রাস্তার উপর দিয়ে গড়িয়ে আলাউদ্দিন শিপনের মুরগির ফার্ম একেবারেই নষ্ট হয়ে গেছে। তার অনেক মুরগি মারা গেছে। এই যে পাশে আপনাদেরকে জুম করে দেখাই মুরগির ফার্মটি অলরেডি পানি উঠে গেছে। সে অল্প কিছু মোরগ সরাতে পারছে। এখন এখান দিয়ে এই যে বাড়িগুলো অলরেডি বন্যায় নিমজ্জিত পানিতে। সেলোনিয়া এবং মুহুরী নদীর ভাঙনের ফলে যে পানিগুলো নোয়াপুর বাসুরা হয়ে আসতেছিল, সেই পানিগুলোই এখান দিয়ে উত্তর শ্রীপুর নতুন মুন্সিরহাট এবং পুরান মুন্সিরহাটের সমান মাঝখানে নোয়াপুর যাওয়ার রাস্তায় এই ভাঙনটি পানি এখন প্রবাহিত হয়ে পুরান মুন্সিরহাট, ফতেপুর এবং দরবারপুর প্লাবিত হয়ে যাচ্ছে। এই ছোট বাচ্চাটা পার হচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে। রাস্তা অলরেডি ভেঙে গেছে। আমার সামনে আরও দুই তিনটি ভাঙন আছে, এটা পার হতে আমার ভয় করতেছে, তাই আমি সামনে যাচ্ছি না। সামনে অলরেডি রাস্তার উপরে পানি গড়াচ্ছে। আবুল খায়ের মেম্বারের বাড়ির পাশেই এই ভাঙনটা, উত্তর শ্রীপুর Munshirhat. Hello hello hello. এটাই হচ্ছে আলাউদ্দিন শিপনের মুরগির ফার্ম। সেই ফার্মটি অলরেডি ডুবে গেছে। সে অনেকগুলো মোরগ তার মারা গেছে, কিছু সংখ্যক মোরগ সে বাঁচিয়ে তুলতে পেরেছে। উত্তর শ্রীপুরের বেশ কিছু বাড়ি এখন পানিতে নিমজ্জিত। এই যে দেখুন, উনি তার বাড়িতে যাচ্ছে হাঁটু পানি দিয়ে। বন্যা কবলিত বাসুরা এবং নোয়াপুর গ্রামের দৃশ্য। এটা হচ্ছে উত্তর শ্রীপুরের বন্যা কবলিত অংশ। এখানে ফেনী পরশুরাম আঞ্চলিক মহাসড়কের পাশ দিয়ে আজমেরি বেগম উচ্চ বালিকা বিদ্যালয় এবং আশপাশের ঘরগুলো বন্যা নিমজ্জিত আছে। হচ্ছে ফেনী পরশুরাম রেল লাইনের উপর দিয়ে যে পানি গড়াচ্ছে নতুন মুন্সিরহাট এলাকায়। আর গেছ আন্ডা সালাইমা জালমারের হুনাতে মাছ টাছ কিছু নাই, হুদু আইছে এটি। মারো এনে পানিতে নামিও না, পানিগুলো এখন বন্যা কবলিত পানি, বিশুদ্ধ পানি নয়। হচ্ছে নতুন মুন্সিরহাট গার্লস স্কুল সংলগ্ন ফেনী পরশুরাম মহাসড়কের উপরে পানি পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ফতেপুর এবং দরবারপুরের দিকে গড়াচ্ছে।
নহরে গায়ে যাবো নাকি?
না।
হ্যাঁ।